যে কোনো আমল করেই আল্লাহ এই সওয়াবটুকু সোনার মদিনায় গম্বুজে খাজরার নিচে পৌঁছায় দাও। বলে না এরকম যে আল্লাহ আমরা যে নামাজটা পড়লাম জুমার নামাজটা, এর সওয়াবখানি সোনার মদিনায় পৌঁছায় দাও। তারপর আমরা যে আল্লাহ দরুদ পড়লাম, আমরা যে কোরআন তেলাওয়াত করলাম, এই আমলটা করলাম, সোনার মদিনায় পৌঁছায় দাও। এইভাবে যে যে কোনো আমল করেই মদিনায় পৌঁছায় দেওয়া, সব কিছু মদিনায় পৌঁছায় দেওয়া। এই মানে মদিনায় পৌঁছানো লাগবে না, মদিনা তো অটোমেটিক চলে যাবে, কিন্তু মদিনায় পৌঁছানোর জন্য বক্সাই দেওয়া, আমার আমলটা করি পৌঁছাই দেওয়ার জন্য যে কোনো ক্ষেত্রে, এটা একটা, এই পদ্ধতিটা একটা বেদাত। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তারা সকলেই বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই ব্যাপারে কোনো দলিল প্রমাণ নাই যে তার কাছে যে কোনো আমল করে সওয়াব পৌঁছাইতে হবে, বরং ইন্না সাওয়াবা আমালিল উম্মাহ জামিউহা ফি সহিফাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং উম্মত যা আমল করে অটোমেটিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামায় যোগ হয়ে যায়। কারণ লিআন্নাহু সাবাবুল হেদায়েতুল উলা, কারণ এই জমিনে প্রথম হেদায়েতের মাধ্যম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত কোটি মানুষ হেদায়েত পাবে কার মাধ্যমে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সব মানুষের সব আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামায় এমনি যোগ হয়ে যায়। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামায় যেটা অটোমেটিক যাচ্ছে, আমি আবার মাঝখান দিয়ে একটু যে বেশি মহব্বত প্রমাণ করার জন্য যে আমার সওয়াবটা পৌঁছায় দেন, তা আপনারটা পৌঁছাবে, বাকিদেরটা পৌঁছবে না, সবাইটাই পৌঁছবে। পুরা উম্মতের যা আছে সব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামায় পৌঁছে যাবে। তারপরে এ ব্যাপারে আপনার শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ এই কথা বলেন যে কোনো আসার কোনো দলিল এমন পাওয়া যায় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম পৌঁছাইতে হবে, বরং জামিউ আমাল উম্মাতিহি ফি মিজানিহি, কারণ সমস্ত আমল উম্মতের আমলনামায় এভাবে পৌঁছে যায়। ইমাম সাখাবী রাহমাহুল্লাহ বলেন যে আমি ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম এই ব্যাপারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সওয়াব পৌঁছানো লাগবে কিনা বা এটা শরিয়া সম্মত কিনা। তখন ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলছেন যে কেউ যদি এরকম বলে আল্লাহুম্মা জাল আল্লাহুম্মা জাল সাওয়াবা মা কারাতু ফি শারাফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআজাবা, তিনি বলেন কেউ এরকম বললে হাজা মুখতারাউন মিন মুতাআখিরিল কুররা, এটি হলো পরবর্তী কারীদের নব আবিষ্কৃত একটি জিনিস। লা আলামু লাহুম সালাফান ফি, সালাফেরা কখনো এরকম করতেন না, কারণ প্রত্যেকের আমল প্রত্যেকের নিজের জন্য, প্রত্যেকে যা আমল করবে ফায়াকরাউ লিনাফসিহি ওয়া ইউসাল্লি লিনাফসিহি, নামাজ পড়বে নিজের জন্য, কেরাত পড়বে নিজের জন্য, যা আমল করবে নিজের জন্য। এখন আমলটা করি মাত্র আরেকজনের কাছে পৌঁছায় দাও, তা তাহলে নিজের জন্য আর থাকলো কি? আপনি করে করে বলতেছেন যে এটা অমুকের পৌঁছায় দেন, অমুকের পৌঁছায় দেন, তা আপনার জন্য কি? এজন্য আমল করতে হবে সওয়াবের আশায়।
নিজের জন্য, লিনাফসিহি আমার জন্য, সালাত আমার জন্য, সিয়াম আমার জন্য, সব ইবাদত আমার জন্য, কিন্তু আমার জন্য করে আবার আরেকজনের কাছে পৌঁছায় দেওয়া, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম সব কিছুর সওয়াব আমল করে পৌঁছায় দেওয়া, এটা সালাফে সালেহিনদের থেকে প্রমাণিত নয়, বরং এটি বেদাত। তবে শুধুমাত্র কোরআনে কারিম তেলাওয়াতের সওয়াব পৌঁছানো যাবে কিনা এটা নিয়ে আহলুল আলমদের কিছুটা একতালাপ আছে। কোন কোন আহলুল আলম বলছেন যে কোরআন তেলাওয়াত করে সওয়াব পৌঁছানো যায়, কিন্তু অধিকাংশ আহলুল আলমের বিশুদ্ধ মত হলো আদামুল জাওয়াজ, কোরআনে কারিম তেলাওয়াত করেও এটার সওয়াব মাইয়িতের কাছে পৌঁছানো বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। এজন্য ওলামা ইকরাম বলছেন যে লা তাসিলু লি আদামের দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম কেউ এরকম পাঠাইছেন এরকম সুস্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না, সুতরাং এটা দলিলবিহীন এরকম কোনো কিছু করা আমল শরীয়তে সিদ্ধ নয়, মাশরু নয়, এজন্য এরকম করলে এটা বেদাত হবে।